আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য ধামাকা অফারের কিছু কালেকশন নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনারা যে কালেকশনগুলো দেখতে পারবেন এগুলো হচ্ছে ফেমাস কালেকশন, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা ড্রেসের মধ্যেই কিন্তু আপনারা কাজ করা পাবেন। আর এই ড্রেসগুলোর ফেব্রিক্স এত ভালো মানের, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে কটন সিল্কের উপরে সম্পূর্ণ আরি কাজ এবং 3D print করা, চিকেন কারি কাজ করা। এগুলো অনেক দামি দামি দিল্লি বুটিক্স, যেগুলো এখনও সেল হচ্ছে 1800-2000 টাকায়। সেই দিল্লি বুটিক্সগুলো কিন্তু আমরা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। 650 টাকায় আপনারা ধামাকা পাবেন। 1500, 1800, 2000 টাকার দিল্লি বুটিক্সগুলো আপনারা 650 টাকায় ধামাকা পাবেন। এগুলো সীমিত কালেকশন আসছে। আমি বলবো যে যারা পারচেস করতে চান অবশ্যই দেরি না করে অর্ডারটা করে ফেলবেন। লেট করলে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা নাও পেতে পারেন, শেষ হয়ে যেতে পারে। তো এক এক করে আমি প্রত্যেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে নোটের সাথে হচ্ছে চকলেট মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে একটা ড্রেস আমরা দেখতে পারতেছি। প্রথমে সম্পূর্ণ জরি সুতো দিয়ে কাজ এবং সরাসকি স্টোন দিয়ে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে রিয়েল কটন সিল্কের একটা দিল্লি বুটিক্সের কালেকশন। সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 650 টাকায় আমরা আপনাদেরকে দিল্লি বুটিক্সের কালেকশনগুলো দিব। এটা সালোয়ার থাকবে আর দোপাট্টাটা কিন্তু আমরা লোন কটনের মধ্যে দোপাট্টাগুলো পাবো। এই যে বড় মাপের দোপাট্টা এবং সম্পূর্ণ কিন্তু আরি কাজ করা থাকবে। মাত্র 650 টাকায় আপনারা ধামাকা পাবেন। তো এক এক করে আমি ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটাও 650 টাকা থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা তো চিকেন কারি কাজ, চিকেন কারি প্লাস হচ্ছে কাটওয়ার্ক কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। দোপাট্টাটা থাকবে প্রিন্টের মধ্যে। এই যে এই ড্রেসটাও সুন্দর আছে। এটা ইয়েলো, গোল্ডেন এবং মিন্ট অলিভ, দেখুন কত সুন্দর এটা। এটা অ্যাশ কালারের মধ্যে থাকছে, সেম ডিজাইনটার মধ্যে আরি কাজ করা, সরাসকি স্টোনের কাজ করা। 650, এটাও 650 টাকা। একটা ধামাকা দিলাম আপনাদেরকে এই ড্রেসটা, এটাও 650 টাকা। যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন পূর্ণিমা শাড়ির সাথে। আমাদের যেই অনলাইন নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এবং যারা শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন। 650 টাকায় আপনারা মারাত্মক লেভেলের সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম কিন্তু 1200-1500 টাকা লাগবে। দেখুন কত সুন্দর ড্রেস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা। 650 টাকায় এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা শিফনের মধ্যে থাকবে এই ড্রেসটা। এটা ভাঙ্গি পিচ কালারের মধ্যে 650, এটাও 650 টাকা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এটাও সুন্দর। এটা পিচ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা, আরি কাজ সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে 650। এটা অ্যাশের মধ্যে থাকবে 650 টাকা। ওয়াও, এটা তো আরও সুন্দর। এটা অল ওভার কাজ করা হয়েছে 650। তো ভিউয়ার্সরা সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।